আপু তুমি বাবুকে নিয়ে একটু গেটের সামনে আসো তো। এই সানগ্লাস খোলেন।
কেমন আছো তুমি?
কেমন আছি আমি? একটা থাপ্পড় দিয়ে গালটা লাল করে দিব। আপনি আমার পিছন পিছন ঘোরেন কেন সবসময়? হ্যাঁ,
তোমাকে ভালো লাগে তাই।
একটা মেয়েকে চিনেন না জানেন না, রাস্তায় দেখলেন আর ভালো লেগে গেল।
আমি তোমাকে ভালোবাসি।
ইনি কে? বাবু একটু ধর তো। কি যেন বলছিলেন, ভালোবাসেন তাই না? আপনি কি জানেন আমি বিবাহিত?
তুমি বিবাহিত?
আমার শুধু বিয়েই হয় নাই, আমার একটা বাচ্চাও আছে।
তোমার বাচ্চা কোথায়?
এই যে আমার বাচ্চা।
এটা তোমার বাচ্চা? আচ্ছা, তোমার হাজবেন্ড কোথায়?
আমার ডিভোর্স হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মানে?
যেহেতু তোমার হাজবেন্ড নেই, তাহলে তো আমার লাইন ক্লিয়ার, আমাকে বিয়ে করতেই।
ওর বিয়ে হয়েছে, বাচ্চা আছে, জেনেও আপনি ওকে বিয়ে করবেন?
হ্যাঁ করব, আমার এতে কোনো আপত্তি নেই।
জানতো।
চল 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 বাসা চল।
মাহি শোনো,
এই কি সমস্যা আপনার? আপনি এইভাবে চিৎকার করে ডাকছেন যেন আমি আপনার বিয়ে করা বউ।
তুমি তো তোমার সিদ্ধান্ত কিছু জানালে না।
কিসের সিদ্ধান্ত?
বিয়ের সিদ্ধান্ত।
এক বাচ্চার মাকে আপনি কেন বিয়ে করবেন?
মেয়ে আছে কিন্তু স্বামী তো নেই, তাই না? তো আমি তোমার স্বামী হবো, সমস্যা কোথায়?
আপনার বাসায় কি বাবা মা কেউ নেই? গুরুজনদেরকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome.
তুষার, এটাই কি বাসা?
হ্যাঁ মা, এটাই।
আসসালামু আলাইকুম। আসেন আসেন।
ওয়ালাইকুম আসসালাম। রাস্তায় যা জ্যাম ছিল, আস্তে আস্তে দেরি হয়ে গেল।
হাই মা।
মা তুমি আমার কাছে বসো, বসো। দেখি দেখি, মাশাআল্লাহ কি সুইট বাচ্চাটা। আর এটাকে দেখে বাবা মা ডিভোর্স হয়ে গেল।
আন্টি, আপনি তো আমার সম্পর্কে সবকিছু জানেনই। সবকিছু জেনে শুনে আপনি এবং আপনার ছেলে, আপনাদের যদি আমাকে পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার বিষয়ে বাবার সঙ্গে কথা বলতে পারেন।
আলহামদুলিল্লাহ। আসলে শুভ কাজে দেরি করতে নেই, আমরা চাই সপ্তাহখানেকের মধ্যে বিয়েটা হয়ে যায়। আজ তাহলে আমরা উঠি।
জি।
কি সুন্দর কপাল আমার, বাসর ঘরে বাবুকে নিয়ে বসে আছি। সবসময় এমন ভাব দেখাই এমন যেন ভালোবেসে অনেক বড় পাপ করে ফেলেছি।
কি ব্যাপার, তুমি একা একা কার সঙ্গে বিড়বিড় করছো?
কই না তো, আমি তো আমাদের বাবুর সঙ্গে কথা বলছি।
আর কিচ্ছু বলবা না তুমি। আমি এখনই বাবু আর আপুকে নিয়ে চলে যাবো। বাবুকে দাও।
আরে না না, আর কখনো বলবো না, প্রমিস।
মনে থাকে যেন।
কই আমার বউ কই? আর কার এত বড় সাহস আমার বউকে বাচ্চা সহ বিয়ে করে নিয়ে এসেছে?
কি ব্যাপার, একটা বাসা হুড় করে ঢুকে গেল? এই তোমাদের না ডিভোর্স হয়ে গেছে?
না, আমাদের কোনো ডিভোর্স হয়নি, শুধুমাত্র একটু রাগারাগি হয়েছে।
তুষার, আয় তুষার, এদিকে আয়।
আসছি। কি হয়েছে মা?
এই তো আমার মেয়ে। আম্মু কেমন আছো মা? দিন আমার মেয়েকে দিন।
কে আপনি?
আমি ওর বাবা।
তুমি তুমি এখানে?
তুমিই বলো, স্বামী স্ত্রীর মধ্যে তো একটু ঝগড়া ঝামেলা হতেই পারে, তাই বলে সে ডিভোর্স পর্যন্ত নিয়ে যাবে?
আপনার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, যা বলার আমাকে বলেন।
আমি আমার ওয়াইফের সাথে কথা বলছি, তাতে আপনার সমস্যা কি?
মানে কি, ইনি যদি আপনার ওয়াইফ হয় তাহলে বাচ্চা কিভাবে আপনার?
হ্যাঁ, বাচ্চা তো আমারই।
মানে কি?
মানে আমি বুঝিয়ে বলছি, এই বাচ্চা আসলে আমার না, বাচ্চা আপুর। আর আমি বিবাহিত নই, তার ভালোবাসার পরীক্ষা নিতে আমি নাটকটা সাজিয়েছিলাম।
তার মানে তুমি বিবাহিত নও?
না, আমি অবিবাহিত।
ওই বৌমা, তুমি কিন্তু বুদ্ধিমানের কাজ করেছো। যাও তোরা ঘরে যা।